Hello and welcome to a new video. আজকে মহামান্য হাইকোর্টে প্রাইমারি নিয়োগ নিয়ম পরিবর্তন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলার আর্গুমেন্ট হয়েছে এবং মামলা সেখানে আর্গুমেন্টে কী কী ব্যাপার উঠে এসেছে, মাননীয় বিচারপতি কী নির্দেশ দিয়েছেন, অর্থাৎ নিয়োগ নিয়ম পরিবর্তন মানে রিক্রুটমেন্ট রুল 2016 এবং সেখানে যে মার্কস আছে বা ওয়েটেজ আছে, অর্থাৎ ট্রেনিংয়ের, মাধ্যমিক, এইচএস এবং টেট, এই যে ওয়েটেজগুলো, এই ওয়েটেজ পরিবর্তন করার দাবি নিয়ে কিন্তু মামলাটা হয়েছে। এবং এর আগে আপনারা জানেন যে মৈত্র কমিশন গঠন করা হয়েছিল, সেটা আমরা খবরটা দিয়েছিলাম কিছু বছর আগে যখন এটা চলছিল এবং সেটা মহামান্য ডিভিশন বেঞ্চ পর্যন্ত গিয়েছিল ব্যাপারটা। তো এই মামলাটা 2025 সালে ফাইল করা মামলা এবং মামলার বিষয়বস্তু বা সিনপসিস কী আছে, অর্থাৎ মামলাটা কেন করা হয়েছিল, পিটিশনারদের দাবিটা কী, তার সাথে মাননীয় বিচারপতি কী নির্দেশ দিলেন, কী কী ব্যাপার নিয়ে আর্গুমেন্ট হয়েছে, পর্ষদের পক্ষের আইনজীবী কী ব্যাপার এখানে তুলে ধরলেন এবং তাতে পিটিশনার আইনজীবী কী ব্যাপার নিয়ে আলোচনা করলেন, তো কোন কোন ব্যাপারগুলো এখানে তুলে ধরলেন, গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু সামনে চলে এসেছে। তো পুরো ব্যাপারটা সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। দেখার পর ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করে দেবেন। শুরু করা যাক।
তো সবার প্রথম আপনারা দেখতে পাচ্ছেন এখানে Case Details আমরা দেখাই। পরবর্তী শুনানির দিন যেটা ধার্য হয়েছে 19শে মার্চ 2026 এবং ফার্স্ট হিয়ারিং ডেট হিসাবে যেটা ছিল ব্যাপারটা 6ই জানুয়ারি 2026 দেখতে পাচ্ছেন।
এবং
তো আজকে এই মামলাটি শুনানির জন্য উঠেছিল, মানে অ্যাকচুয়ালি একটা আর্গুমেন্ট হয়েছে, পরবর্তী দিন ধার্য হয়েছে 19শে মার্চ 2026। তো এক্ষেত্রে এই মামলাটা কেন গুরুত্বপূর্ণ? কারণ রিক্রুটমেন্ট প্রসেসের জন্য যে ইনিশিয়েশন বা রিক্রুটমেন্ট প্রসেস ইনিশিয়েট হয়ে গেছে, ইন্টারভিউ প্রক্রিয়া চলছে এবং পিটিশনারদের দাবিটা কি সেটা দেখাচ্ছি একটু পরেই, মানে তাদের সিনপসিস বা মামলার বিষয়বস্তু সেটাও আমরা দেখাবো। তো তার আগে বলে রাখি, এই মামলাটি মহামান্য সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস বিভাস পট্টনায়কের বেঞ্চে কোর্ট নাম্বার 14-তে হিয়ারিং ছিল বা এক্ষেত্রে ওনার এজলাসে ছিল ব্যাপারটা। তাহলে এবার চলে যাই মামলার সিনপসিস বা বিষয়বস্তুতে। দেখতে পাচ্ছেন পিটিশনারদের রিকুইজিট কোয়ালিফিকেশান আছে, যেটা প্রাইমারি টিচার বা assistant teacher in primary section সেটার জন্য, এবং পিটিশনার TET 2022 qualified এবং ট্রেনিং কোয়ালিফিকেশান কমপ্লিট করেছে। The petitioner before applying for the recruitment process 2025 made representation before the concerned responding authorities to consider the division of marks weightage and reduce the weightage of academic and training qualification and increase the weightage of TET qualification. মানে পিটিশনার এই 2025 রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেশন বা অ্যাপ্লাই করার আগেই তারা কিন্তু পর্ষদে এক্ষেত্রে রিপ্রেজেন্টেশন বা সেখানে কিন্তু ব্যাপারটা জানানোর চেষ্টা করেছিল বা এক্ষেত্রে মেড রিপ্রেজেন্টেশন দেখা গেছে পরিষ্কারভাবে, মানে এই যে ওয়েটেজ অফ মার্কস বা ডিভিশন অফ মার্কস ওয়েটেজ যেটা, সেটা কিন্তু রিকনসিডার করার জন্য তাদের যেটা দাবি ছিল যে একাডেমিক এবং ট্রেনিং, অর্থাৎ মাধ্যমিক এইচএস এবং ট্রেনিং ডিএলএড, এই কোয়ালিফিকেশানের নম্বরগুলোকে কমানো হোক, রিডিউস করা হোক বা ওয়েটেজটার, এবং তার সাথে বাড়ানো হোক কোনটা, টেটের কোয়ালিফিকেশান। আপনারা জানেন এই মুহূর্তে মাধ্যমিকের ক্ষেত্রে 5, এইচএসের ক্ষেত্রে 10 এবং ট্রেনিংয়ের ক্ষেত্রে 15 এবং টেটের ক্ষেত্রে হচ্ছে 5 আছে। তো যদি এটাকে টেটের ওয়েটেজটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে সুবিধা হবে যারা সেই সময় পরীক্ষা দিয়েছিল মাধ্যমিক এইচএস। আগেকার সিলেবাসে অনেক বড় বড় কোশ্চেন থাকতো, এখনকার শর্ট অ্যান্সার টাইপ বা মাল্টিপল চয়েস কোশ্চেনের যুগে তাদের নম্বর কিন্তু খুবই কম সেই অনুপাতে। তো সেটা ডিসক্রিমিনেশন হচ্ছে, যেটা পিটিশনারের আইনজীবীও কিন্তু আজকে মহামান্য আদালতে বলেন। তো তারপর আমরা দেখে নিই, আমরা বলছি আজকে আদালতে কী কী ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। তার আগে এটা আপনাদেরকে দেখাই, খুবই গুরুত্বপূর্ণ এটা, কারণ অনেকেই জানেন না কেন মামলাটা হয়েছে। এবং এই প্রসঙ্গে বলে রাখি, মৈত্র কমিশন গঠন করা হয়েছিল অনেক বছর আগে এবং মহামান্য সিঙ্গেল বেঞ্চ, তারপর মহামান্য ডিভিশন বেঞ্চ সেটা গিয়েছিল। এই মামলাটা কিন্তু আলাদাভাবে ফাইল হয়েছে 2025 সালে আলাদা করে। তো এখানে তাহলে বুঝতেই পারলেন মামলাকারীর যেটা অভিযোগ বা দাবি সেটা হচ্ছে টেটের ওয়েটেজ বাড়ানো হোক এবং একাডেমিক এবং ট্রেনিং কোয়ালিফিকেশনের যে ওয়েটেজ আছে সেটা কমানো হোক, যাতে করে তাদের সুবিধা হয় এবং একটা সমতা বজায় থাকে। There was no response from the concerned respondent authorities, মানে পর্ষদের তরফ থেকে কোনো রকম রেসপন্স আসেনি। Thereafter advertisement was floated and the petitioner have duly applied by online application. তো তারপরে অ্যাডভার্টাইজমেন্ট আসে বা নোটিফিকেশান আসে এবং পিটিশনার অ্যাপ্লাই করে। In between the concerned respondent authorities floated another draft rule regarding appointment in primary education, but the same has not been implemented. কিছুদিন আগে আমরা দেখিয়েছিলাম একটা ড্রাফট রুল প্রপোজ হয়েছিল, সেখানে টেটের ওয়েটেজ ছিল বেশি এবং অন্যান্য ওয়েটেজ ছিল একটু ওলট পালট ছিল, কিন্তু সেই ড্রাফট রুল এখনও কিন্তু ইমপ্লিমেন্ট হয়নি। এখানে কিন্তু লেখা আছে which if implemented and applied for the current selection process would benefit the petitioners and would as well mitigate the issue of disparity of marks created due to the unjustified distribution of marks weightage in rule 2016। 2016 অনুসারে যে মার্কস ডিস্ট্রিবিউশন আছে সেটা ঠিক হয়ে যাবে যদি এই ড্রাফট রুলটা ইমপ্লিমেন্ট হয়, কিন্তু ইমপ্লিমেন্ট হয়নি। আমরা তখনও বলেছিলাম যে এই রুল এই বছর ইমপ্লিমেন্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কিন্তু অনেকেই মনে করেছিলেন ওই রুল অনুসারে হবে, কিন্তু যেহেতু অফিসিয়াল নোটিফিকেশানটাতে লেখাই ছিল 2016 অনুসারে, সেই জন্য কিন্তু নতুন রুল হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, মানে তখন থেকেই বোঝা যাচ্ছিলো। তো যাই হোক, আমরাও চাই যে ডিসক্রিমিনেশন দূর হোক বা বৈষম্যতা দূর হোক। তো এখানে তারপর কি আছে দেখে নিই একটু।
Where academics and training qualification have been prioritized over TET marks weightage, মানে 2016 রিক্রুটমেন্ট রুলে গিয়ে আছে টেটের থেকেও কিন্তু একাডেমিক এবং ট্রেনিং কোয়ালিফিকেশানকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং তার ওয়েটেজ বেশি রাখা হয়েছিল এবং তার জন্য তারা বাধ্য হয়ে ইনস্ট্যান্ট রিট পিটিশন বা এই মামলাটি ফাইল করে। এটা হচ্ছে মামলার বিষয়বস্তু। এরপর চলে আসি যে আজকে মহামান্য হাইকোর্টে কী হলো। অনারেবল জাস্টিস বিভাস পট্টনায়কের বেঞ্চে অনারেবল হাইকোর্টে কোর্ট নাম্বার 14-তে এই মামলা লিস্টেড ছিল। পিটিশনের পক্ষে হয়ে আর্গুমেন্ট করছিলেন অ্যাডভোকেট বিক্রম ব্যানার্জি স্যার এবং পর্ষদের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট সুবীর সান্যাল মহাশয় উপস্থিত ছিলেন এবং তার সাথে পর্ষদের অ্যাডভোকেট রাতুল বিশ্বাস উপস্থিত ছিলেন এবং এনসিটির পক্ষ থেকেও কিন্তু অনলাইনে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট। তো এক্ষেত্রে মামলাটার বিষয়বস্তু প্রথমে বুঝিয়ে বলা হয় পিটিশনার পক্ষ থেকে, মানে পিটিশনার আইনজীবীর পক্ষ থেকে অনারেবল জাস্টিসকে। তিনি বলেন, যেটা একটু আগে আমরা দেখালাম যে মামলাকারীরা কেন মামলাটা করেছে, তিনি বুঝিয়ে বলেন যে টেটের মার্কস 2016 নিয়ম অনুসারে অনেক কম রাখা হয়েছে এবং ট্রেনিং এবং একাডেমিক মার্কসগুলো গুরুত্ব কিন্তু বেশি আছে এবং বেশি রাখা হয়েছে। এতে পিটিশনাররা এক্ষেত্রে তাদের যে নম্বর সেই অনুপাতে কম্পিটিশনে তারা কিন্তু অনেকটাই কমে যাবেন, মানে কম্পিটিশনে অনেকটাই পিছিয়ে যাবেন অ্যাকচুয়ালি। তো এই যে ডিসক্রিমিনেশন, এটাকে দূর করার জন্য টেটের ওয়েটেজ বাড়ানো হোক এবং এইচএস মাধ্যমিক ট্রেনিং এর ওয়েটেজ কমানো হোক, এই দাবি ওঠে। এবং মৈত্র কমিশনের প্রসঙ্গ ওঠে যে এই ধরনের একটা ব্যাপার হয়েছিল মহামান্য সিঙ্গেল বেঞ্চে, মহামান্য ডিভিশন বেঞ্চে মামলাটা গিয়েছিল এবং এটা কিন্তু নতুন একটি মামলা, আবার 2025 সালে ফাইল করা মামলা। এবং এই মামলা যখনই এই ব্যাপারটা হয় এবং তখন বলা হয় যে একটা শুনানির দিন তাহলে ধার্য করা হোক, পিটিশনের পক্ষ থেকে বলা হয়। তো অনারেবল জাস্টিস বলেন না, এটা এক্ষেত্রে তো ব্যাপারটা দেখতে হবে, ব্যাপারটা কী পর্যায়ে আছে বা কী ব্যাপার এটা নিয়ে। তো তখন ওই এফিডেভিট ফাইল করার একটা ব্যাপার আসে। পর্ষদের পক্ষে সিনিয়র অ্যাডভোকেট তিনি বলেন যে এফিডেভিট ফাইল এবং ভিডিও কলে বা অনলাইনে থাকেন এনসিটির পক্ষ থেকেও আইনজীবী, তিনিও এফিডেভিটের কথা বলেন। তো এফিডেভিট ফাইল 2 সপ্তাহ, প্রথমে বলা হচ্ছিল 2 সপ্তাহের মধ্যে এফিডেভিট ফাইল এবং ইন অপোজিশন ফাইল বা রিপ্লাই যে ব্যাপার সেগুলো 3 সপ্তাহের মধ্যে। তারপর সেটাকে পর্ষদের আইনজীবী, পর্ষদের সিনিয়র আইনজীবী তিনি বলেন যে না, একটু সময় দেওয়া হোক। তো আলটিমেটলি মামলাটা আপনারা দেখতে পাচ্ছেন 19শে মার্চ 2026 লিস্টেড আছে। তো খুবই গুরুত্বপূর্ণ মামলা। আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন আমরা করছি, আপনারা কি মনে করছেন যে ইন্টারভিউ প্রক্রিয়াটা হচ্ছে, এটা ভোট মানে নিয়োগ যে প্রক্রিয়াটা সম্পূর্ণ ইন্টারভিউ প্রক্রিয়া তো চলছে ধাপে ধাপে, এটা কি ভোটের আগে সম্পন্ন হবে? আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। তো আজকের মামলার গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারলেন, মহামান্য হাইকোর্টে কী হলো, তার সাথে কেস ডিটেলস, কবে শুনানি, সমস্ত ব্যাপারটা আপনারা জানতে পারলেন।
এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউবে, এবং ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। যারা ইউটিউব থেকে দেখছেন কমেন্ট সেকশনে পাশে একটা হাইপ বলে অপশান আছে, সেটিকে কাজে লাগান, আমাদের ভিডিওটি আরও ছড়িয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।